আমার কাছে মনে হয় সকালে নাস্তায় রুটি বানানোর ঝামেলা মতো কাজ আর একটাও নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মম রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। I hope সবাই খুব ভালো আছেন। নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজ আমি সকাল থেকে ভিডিও শুরু করেছি। তো সকালের যে নাস্তা সেটা কিন্তু অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এরপর মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। এখন প্রায় বাজে আটটা বাজে নাই এখনও। তো অনেক সকালে উঠে নাস্তাটা সেরে নিয়ে এরপরে ফ্রোজেন করে রাখবো কিছু রুটি। বেশি যখন আমি রুটি বানাই বলি তো যে রুটিটা এত ঝামেলার কাজ লাগে আমার কাছে, তো যেদিন আমি বানাই অনেক করে বেশি করে বানাই যাতে দুই তিন দিন চার দিন চলে যায়। তো সেভাবে করে এখন এগুলো ফ্রোজেন করে রাখবো। নাস্তা টাস্তা অলরেডি খাওয়া কমপ্লিট। তো এগুলো এখন হালকাভাবে সেকে নিয়েছি। তো এখন এগুলো ফ্রোজেন করে রেখে দেবো। আর এভাবে কিন্তু ফ্রোজেন করে রাখলে নর্মাল ফ্রিজে তিন চার দিন অনায়াসে থেকে যায়, কিছুই হয় না। আর শীতকালে তো সাত দিনও থাকে, কিছু হয় না। আর এখন যেহেতু খুব বেশি গরম, তিন দিন তো রাখা যাবে, কিছু হবে না। এর সাথে সাথে কিন্তু আমাকে বাচ্চার স্কুল আনা নেওয়া করাটা আমার কাছে একটা ভীষণ কঠিন কাজ এখন মনে হয়। আগে কিন্তু অনেক করেছি আনা নেওয়া, কিন্তু এখন আর ভালো লাগে না স্কুল আনা নেওয়া করতে। এটা একটা বিরাট ঝুঁকির কাজ। তাই ছেলে এখন একাই যায় কলেজে, কিন্তু মেয়ে তো ক্লাস ফাইভে পড়ে, তো ওকে তো বড় হলেও ছাড়া যাবে না, মেয়ে মানুষ যেহেতু, তো ওকে একা বড় হলেও দেখা যাবে নিয়ে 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 ঘুরতে হবে, একা তো ছেড়ে দেওয়া যাবে না। রুটিগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। এরপর আমি যাবো কিচেনে। তো কিচেনে আমার আজকে বেশ রান্নার ফাঁকে ফাঁকে কিচেন ক্লিনিংয়ের কাজটা করে নিব। তো আমি এভাবে করে থাকি রান্না করতে করতে, কারণ অন্য সময় দেখা যায় সময় হয় না, আর রান্নার ফাঁকে ফাঁকে কাজগুলো কিন্তু হয়ে যায় কিচেনে থাকলে পারে। কিচেনে থেকে থেকে কিচেনে ক্লিনিংয়ের কাজ যে কোনো কাজই করা যায়। তো এই জন্য রান্নার প্রিপারেশন আমি প্রথমে নিচ্ছি। তো আজকে বেশ কিছু রান্না করবো না, আজকে শুধু মুরগিটা রান্না করবো, চিকেন। তো ফ্রিজে অলরেডি দুই রকমের তরকারি সবজি আছে, ডাল আছে, সবজি আছে। তো চিকেনটা শুধু রান্না করলেই হবে। তো যার জন্য চিকেনটা কেটে নিয়েছি। এরপরে চিকেনে দেওয়ার জন্য পেঁয়াজ আমি অল্প করে কেটে নিয়েছি, যতটুকু লাগবে ততটুকু। এরপর একটু আমি একটা আলু দিব, বেশি আলু দিই না কারণ বাচ্চারা কেউ খেতে চায় না আলু। তো একটা আলু দিব আমি, আর একটা টমেটো দিব, সেই দুটাকে কেটে নিব। আর চিকেন আমি সবসময় টমেটো দিই, এটা দিলে কালারটা খুব সুন্দর আসে এবং গ্রেভিটা খুব ঘন হয়, ভালো হয়। তো টমেটোটা সবসময় আমি দিই। আর এটা হচ্ছে লেয়ার চিকেন, তো এটা বেশি একদম গলে যায় না লেয়ার চিকেনটা, সে সেভাবেই দিব। আর ব্রয়লার চিকেন তো আমার বাসায় কেউ খায় না, ব্রয়লার চিকেন আমিও খাই না, যার কারণে ব্রয়লার চিকেনটা নিয়ে আসি না।
টমেটোটাকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। আর আমি টমেটোটাকে একদম গলিয়ে ফেলি মশলা কষানোর সাথে। যে কোনো কিছুতে যখন টমেটো দিই আমি মাছের যে কিছুতে আমি আগে সবজির মশলার সঙ্গে ভালোভাবে ভুনিয়ে নিয়ে একদম গলিয়ে ফেলি, যাতে ঝোলটা একদম গ্রেভিটা ঘন হয় এভাবে করে। আর আলুটাও কেটে নিচ্ছে, তো কাটাকুটি কমপ্লিট করে রান্নাতে যাব। আর ভিডিওতে লাইকের কথা আর কি বলবো, সবাই লাইক চাইতে চাইতে হয়রান হয়ে যায়। তো মনে একবার মনে হয় যে লাইকের কথা আর বলবো না, সেটা যার ইচ্ছা হবে সে এমনি দিবে, বলা লাগে না। সাবস্ক্রাইব কিংবা লাইক এমনিতেই দিবে যার ইচ্ছা হবে। তো এখন দেখছি মশলাটাতে কিছু মশলা নাই, সেটাও একটু রিফিল করে নিব। মরিচের গুঁড়োটাও শেষ হয়ে গিয়েছে, তো বড় বড় জারের যে থাকে আমার বয়ামে ক্যাবিনেটের ভিতরে, সেখান থেকে আমি রিফিল করে নিব মশলাগুলো। আর প্রচণ্ড গরম করতে করতে দুই দিন থেকে আবহাওয়াটা একটু নর্মাল আছে, অতটা গরম কিন্তু নয়, সহনীয় গরম আছে। তো আজকে তো দুপুরে প্রচণ্ড বৃষ্টি হলো আমাদের উত্তরাতে। মেয়েকে স্কুলে আমি ভিজে ভিজে নিয়ে আসতে গেছি, দেখা যাচ্ছে যে কিছুক্ষণ পর আবার রোদ উঠে গেল। এই ঝুম বৃষ্টি হয়ে গেল, হয়ে যাওয়ার পর আবার রোদ উঠে গেল, রাস্তাঘাট একদম পানিতে ডুবে গেল। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে গোসল সেরে নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে এবার আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। এখন প্রায় তিনটা বাজে। তো বদ অভ্যাস, স্কুল থেকে এসে বসে যাবে মোবাইল নিয়ে, কিছুক্ষণ দেখে তারপর যাবে সে গোসল করতে শাওয়ারে। সে লাফাবে তো লাফাবে, আধা ঘন্টা ধরে দেখা যাবে বের হবে না। ছেলেরও একই অবস্থা, দরজা বাড়ি মেরে বের করতে হয়, এরা টয়লেটে ঢুকলে গোসল করতে আর বের হতে চায় না দুজনই। আর ওদের বাবা যেহেতু এখানে থাকে না, তো দুইটা বাচ্চা খুব বেশি বেড়ে গেছে, মানে টাইম টেবিল তাদের কোনো নাই, কখন গোসল করতে হবে কখন খেতে হবে কোনো ইয়া নাই। বলে বলে আমার মুখটা ব্যথা হয়ে যায়, তারপরে শুনছে না কথা। আসলে বাবারা কাছে না থাকলে বাচ্চা কাচ্চা মানুষ করা খুবই কঠিন হয়ে পড়ে। তো এই যে অলরেডি আমি ভাতটা তুলে দিয়েছি, আমার কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো। এখন আমি চিকেনটা তুলে দেবো রান্না। আমি ভয়েস দিতে দিতে কতবার মেয়েকে ডাকছি, আমার বেডরুমের সাথে ওয়াশরুমে সে ঢুকেছে গোসল করতে, তো কতবার করে কিন্তু ভয়েস অফ করে করে বলছি দরজা বাড়ি মারছি, বের হও বের হও। সে যে লাফাচ্ছে তো লাফাচ্ছেই, বের হওয়ার কোনো নামই নেই। তো ভাতটা কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে, এখন আমি চিকেনটা তুলে দেবো। তো পেঁয়াজটাকে আগে খুব ভালোভাবে একটু ইয়ে করে নিলাম যাতে পেঁয়াজটা গলে যায় যখন আমি মাংসটা কষাবো। এরপর টমেটো দিলাম, টমেটোটা একটু গলে আসবে, তারপরে আমি অন্য অন্য মশলাগুলো দিয়ে দেবো। এরপরে পানি দিয়ে খুব ভালোভাবে একদম সমস্ত কিছু গলিয়ে ফেলবো, তারপরে আমি চিকেনটা দিব। এর মধ্যে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে গুঁড়া মশলা দিয়ে দেবো যা লাগে, হলুদের হলুদ মরিচ ধনে জিরে যা আছে সবগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে ভুনে নেবো মশলাটাকে। আর যে কোনো রান্নারই মশলাটা যদি খুব ভালোভাবে ভুনা হয় তাহলে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। মশলাটা ভুনার উপরেও রান্নার স্বাদ ডিপেন্ড করে। তো মশলাটাকে খুব ভালোভাবে ভুনে নিব আমি অনেকটা সময় নিয়ে।
আজকে খুব সকাল সকালে রান্নাটা চলে কিচেনে চলে এসেছি। মানে নাস্তা খাওয়ার পর বেশিক্ষণ আর রেস্ট নেয় নাই, কারণ ও কিছু কাজ করবো ক্লিনিংয়ে, যার জন্য খুব তাড়াতাড়ি চলে এসেছি। তো চিকেনটা তুলে দিয়ে আমি আমি যে আমার আরএফএলের ছোট্ট প্লাস্টিকের যে র্যাকটা আছে সেটা একটু ওয়াশ করব। রান্নার ফাঁকে ফাঁকে যদি কাজগুলো করে নেওয়া হয় তাহলে কিন্তু সময়টা অনেক বেঁচে যায়। দেখা যায় যে এদিকে রান্নাও চলছে, এদিকে অন্য কোনো কাজগুলো হয়ে যাচ্ছে, এক্সট্রাভাবে আর সময় দিতে হচ্ছে না। তো এদের আমি এটাকে কষতে দিয়ে তারপর ওইদিকে যাবো আমি র্যাকটা ক্লিন করার জন্য। এটা ততক্ষণে হতে থাকবে, মাঝে মাঝে এসে নেড়ে দিব। একই কিচেনের মধ্যে তো থাকবো, দেখতে পাবো সব কিছুই। রান্নাটা একটা বিরাট কাজ। আর আমার মনে হয় যে তরকারি বিশেষ করে রান্নাগুলো হয়ে গেলে মনে হয় যে অর্ধেকটা কাজে হয়ে গেল। তো এই যে এটা আমি এখন যা কিছু থাকে সব নামিয়ে নিয়েছি। আর এটা আমার সিঙ্কের পাশে রাখি, এটার মধ্যে আমি নিয়েছি যে থালা বাসন যখন ধুয়ে নিব, ভেজা থালা বাসন সেটা রাখার জন্য, কারণ এটা তো প্লাস্টিকের কিছু নষ্ট হবে না। তো যখন পানিটা ঝরে যায় তখন আবার উপরে আমার যে স্টিলের র্যাক আছে সেখানে উঠিয়ে রাখি। আর কিছু রাফিউজের জিনিস সেখানে থাকেও প্রায় সব সময়। তো দেখা যায় ভাতের প্লেটগুলো, বাটি টাটি যা থাকে চামচ, সেগুলো ধুয়ে ধুয়ে সঙ্গে সঙ্গে এখানে রাখা যায়, পানিটা ঝরে যায় এখানে এবং পানিটা পড়লে জায়গাটা নষ্ট হয় না। তো সেজন্য এখানে এটা আমি রেখেছি। তো এটা সাদা কালার জিনিস কিন্তু নোংরা হলে দেখতে খুব খারাপ লাগে, আবার পরিষ্কার থাকলে দেখতে খুবই ভালো লাগে। তো নোংরা হয়েছে বোঝা যাচ্ছে না কিন্তু। তো আমি একটু স্প্রে করে নিয়ে ধুয়ে নিব। আমি যে কিচেনে যে টাইলসগুলো স্প্রে করি, যে ধুই যে ক্লিনার দিয়ে, সেটা দিয়ে আমি ক্লিন করে নেবো। চুলা টাইলস যেটা দিয়ে আমি ক্লিন করি, যে ক্লিনারটা, সেটা দিয়ে আমি এটা ক্লিন করে নেবো, জাস্ট একটু স্প্রে করে নিয়ে। আর এখন দেখা যায় যে ক্লিনারটা প্রায় সব কম বেশি সবার ঘরেই থাকে, এটা সবাই এটা ইউজ করে। যে এটা দিয়ে কিন্তু খুবই সুন্দর সব কিছু স্টিল, প্লাস্টিক, কিন্তু টাইলস সব কিছু ঝকঝকে তকতকে হয়ে যায়। যে খাবার সোডা, ভিনেগার আর ভিম লিকুইড মিক্স করে যে ওটা ক্লিনার তৈরি করা হয়, তো ওটা দিয়ে আমি কিন্তু আমার চুলাটাও ক্লিন করি। তো এটা এটাকে প্রথমে ধুয়ে নিলাম, তারপর এখন আমি এটা ধোবো। এটাতে একটু জাস্ট স্প্রে করে নিয়ে তুলি দিয়ে আমি মুছে নিব, মানে ঘষে নিবো আর কি। একটাতে এতটা যে নোংরা তাও না, সাদা কালার মাঝখানে যে ইয়াগুলো সেগুলো বেশি নোংরা হয়েছে সাদাটা, এই রেড কালারগুলো অতটা নোংরা নাই। স্প্রে করে নিলাম হালকা পাতলা সামান্য একটু দিয়ে এখন নেটের জালি দিয়ে আমি তো ঘষে ঘষে মুছে নিব, মানে ধুয়ে নিবো আর কি, ইয়ে করে নিব। এই সাদা এই দুইটা, এই যে এগুলো ততটা নোংরা না, এই ইয়াগুলো সাইডগুলো মাঝখানে এগুলো নোংরা হয়েছে। আর এই স্প্রেটা দিয়ে কিন্তু যে কোনো ময়লা, খুব বহুদিনের পুরানো জমে থাকা ময়লাও কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। জানলার গ্রিলে তেল চিটচিটে সবই খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায় জাস্ট একটু স্প্রে করে রেখে দিলে। তা আমি কিন্তু আমার টাইলসটাও, কাউন্টার টপ সব কিছু এটা দিয়ে ক্লিন করি, যার কারণে আমাকে কিন্তু আর কিচেন ডিপ ক্লিন করতে হয় না, যে তেল চিটচিটে ঘষা মাজা খুব বেশি করতে হয় না কিচেনটা, এবং কিচেনের জিনিসপত্র অত বেশি ঘষা মাজা করতে হয় না।
পিচ্চি কিউট এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে, ছোট্ট ছোট্ট জায়গাও কম লাগে এবং বেশ অনেকটাই জিনিস আটে। তো পানির পানি ঝরানোর জন্য এই জিনিসটা খুবই উপকারী। তা আমার সিঙ্কের পাশে আমি রাখি যে পানি ধুয়ে ধুয়ে সব সবসময় রাখতে রাখা যায়, খুব সুন্দরভাবে পানিটা ঝরে যায়, তারপরে উপরে উঠিয়ে রাখা যায় স্টিলের যে এক থাকে সেগুলোতে। তো এটা আমি কিন্তু এসে যে শিমুস লাইফ স্টাইল শিমু আপু নিয়ে এসে এটা গোল্ডেন কালার দিয়ে, তো আমি গোল্ডেন কালার খুঁজেছিলাম পাই নাই, দুইটা আরএফএল শোরুমে যেয়ে খুঁজেছি, পরে রেড কালারটা নিতে হয়েছে আমাকে, গোল্ডেন কালারটা ছিল না। গোল্ডেন কালারটা আমার চয়েস ছিল নেওয়ার জন্য। তো ওরা বলছে যে গোল্ডেন কালারটা খুব বেশি থাকে না, তো মানে আসলে পারে বিক্রি হয়ে যাবে গোল্ডেন কালারটা বেশি, আর ওটা আসেও খুব কম, আর রেড কালার আর হোয়াইট কালারটা দিয়ে বেশি থাকে। দেখা যায় যে ওটার ওরা বলছিল যে পরে আসে খোঁজ নিয়ে আসতেও পারে, পরে আমি আর নিয়ে চলে আসলাম, এটা কে বারবার করে যাবে, যার কারণে এটাই নিয়ে আসলাম, একটা হলেই হলো। ধোয়ার পরে কিন্তু একদমই খুব পরিষ্কার হয়ে গিয়েছে, ঝকঝকে তকতকে, দেখতে এখন খুব ভালো লাগছে। আরএফএল জিনিসগুলো কিন্তু কিচেনের জন্য খুবই উপকারী, ছোটোখাটো যে কোনো জিনিসই, ছোটো কিচেনের জন্য বড় কিচেনের জন্য সব রকমই আছে। তো যাদের জায়গা ছোটো তারা কিন্তু এগুলো ইউজ ব্যবহার করতে পারবেন। দামও খুব কম, খুব বেশি দাম না, এটার পাঁচশো টাকা দাম নিয়েছে মাত্র। এবং এটা বেশ মজবুত, কিন্তু একদম যে থাকে না নরম সেটা না, অনেক অনেকটাই শক্ত এটা এর একটা। তো এই যে আমার এটা কিন্তু ক্লিন করা হয়ে গেল, এখন পানিটা ঝরতে দিলাম, দিব আর কি, দিয়ে রেখে দিব। এরপর আমি চিকেনটা যে রান্না করতে দিয়েছি সেটাতে একটু ঝোলের পানি দিব, কষানো হয়ে গেছে প্রায়। তো এখন আমি গরম পানি তুলে দিচ্ছি পাশের চুলাতে, তো ঝোলের পানিটা অ্যাড করে দিব। এটা তো ততক্ষণ এটা পানিটা শুকিয়ে ঝরে যাবে। তো এই যে অনেকটা কষানো হয়ে গিয়েছে অনেকটাই। তো এখন আমি গরম পানিটা দিয়ে দিব। তো আমি সবসময় মাংসতে গরম পানিটাই দিই। তো ঝোলের পানি অ্যাড করে ঢেকে দিব। তো বেশিক্ষণ আর লাগবে না হতে সময়, ঝোলটা অনেকটা কমে এসে তারপর নামিয়ে নিব টালা জিরা গুঁড়া দিয়ে। ওটা অনেকক্ষণ ধরে কষতে কষতে কিন্তু মাংসটা গলে যায়, বেশি পানি দেওয়ার প্রয়োজন পড়ে না এবং বেশিক্ষণ রান্না করার প্রয়োজন পড়ে না পানি দেওয়ার পরে। তো এটা এখন আমি এটা জায়গা মতো রেখে দিব, একটা রেখে সাজিয়ে নেব। আর এই যে যে মগটা দেখছেন পেস্ট কালার, এটা কিন্তু রোজার সময় আমি আমরা ব্যবহার করতাম, শরবত ইউজ করতাম যে কোনো জুস শরবতের জন্য। তো একটা কিন্তু আমার কাছে চটে গিয়েছে। তো এই ভ্যান গাড়ির জিনিসগুলো খুব একটা ভালো তাও না আসলে, এগুলো একটু চটা লাগে, একটু যদি বাড়ি খাই কিছুতে ওয়াল টোয়ালে তখন কিন্তু চটে চটে যায়। তো এই যে আমার এই মগটাও কিন্তু চটে গিয়েছে, ওই যে সাদা দেখা যাচ্ছে চটে গিয়েছে। তো এখানে আমি এখন এই যে মানি প্ল্যান্ট ডালগুলো রেখে দিয়েছি, এটা তার ব্যবহার করা যাবে না, তো এটা রেখে দিয়েছি ভেতরে মানি প্ল্যান্টে কিছু ডাল নিয়ে এসে। তো এখন যেগুলো থাকা সেগুলো আমি এখানে রেখে দিচ্ছি, রাফিজ করা জিনিসপত্রগুলো ওখানে রেখে দিচ্ছি। মানে সকালে ধুয়ে রেখেছিলাম সেগুলো আবার নামিয়েছিলাম, ধোয়ার পরে এখন আবার এখানে রেখে দিচ্ছি।
কিছু কিছু জিনিস আবার উপরে রাখি আমি, উপরে যে আমার স্টিলের যে আছে সেটা স্টিলের র্যাক সেখানেও রাখি। তো এটা বেশিরভাগ ফাঁকা রাখার চেষ্টা করি, কারণ ধুয়ে ধুয়ে যখন আমি রাখি পানি ঝরার জন্য তখন এটাতেই রাখি। তো এই যে পাশে যে একটা শেলফ আমি যে হোয়াইট কালারের সেটাও কিন্তু ধুয়ে নিয়েছি, ওয়াশ করে নিয়েছি। ওখানে একটা মানি প্ল্যান্টের আমি কাঁচের বোতলে রেখেছি মানি প্ল্যান্টের স্টিক, এই যে এখানে এটা। তো প্রথমে এটা আমি এই ইয়েটা লাগিয়ে রেখেছিলাম ভিম লিকুইড রাখার জন্য এই জায়গাটাতে, কিন্তু এখানে রাখা হয় না, পরে নিচে রাখি ভিম লিকুইডের জার বক্সটা। তো এখানে আমি স্টিকের মানি প্ল্যান্টের বুটাটা দিয়ে দিয়েছি। এই ওয়ালগুলো একটু মুছে নিলাম হালকা পাতলা স্প্রে করে। কাউন্টার টপটা পুরোটা আমি ক্লিন করে নিলাম আর কি একসঙ্গে, যেটা ওয়াল থেকে শুরু করে এরিয়াটাও এবারে সিঙ্ক পর্যন্ত। তো এই যে এখানে কিন্তু এটা খুবই আমার উপকার এসেছে, এটা কিনে সিঙ্কের পাশে রেখে দিয়েছি, পানি সহ কাপড় থালা বাসন রেখে দিতে পারি। তো আমার কিন্তু রান্না বান্না সবই কমপ্লিট। রান্নার ফাঁকে ফাঁকে আমার কিচেন ক্লিনিংয়ের কাজটাও কিন্তু হয়ে গেল, এদিকে রান্না হয়ে গেল। তো আমার কিচেনে এখন বেশি থাকতে হবে না, এখন আমি এখান থেকে বের হয়ে যেতে পারবো। সব কাজ কমপ্লিট আমার কিচেনের, আর কোনো কাজই নেই। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার দোয়া করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।